আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মধ্যে থেকে এক ভাইয়ের প্রশ্ন ছিল, ভাই আমার fiverr গিগটা অ্যাক্টিভ না হয়ে ড্রাফটসে আছে, এটার কারণ কি? দেখুন, ড্রাফটসে থাকার অন্যতম কারণ হচ্ছে দুইটা। এক নম্বর হচ্ছে আপনি যদি fiverr গিগটা পাবলিশ করে না থাকেন, তাহলে আপনি যদি কোনো একটা কোনো কিছু করে অ্যাক্টিভ না করা পর্যন্ত, পাবলিশ না করা পর্যন্ত, ওই বাটনে ক্লিক না করা পর্যন্ত কিন্তু অটোমেটিকভাবে এটা ড্রাফট মোডে চলে যাবে। সাপোজ আপনি কোনো একটা কাজ করতেছেন, হঠাৎ করে বিদ্যুৎ চলে গেল, এটা কিন্তু অটোমেটিকভাবে কোন মোডে যায়, ড্রাফট মোডে চলে যায়, অর্থাৎ এটা not publish, এটা পাবলিশ হয়নি। এটার কারণ হতে পারে আপনি পাবলিশ করেন নাই, এই জন্য ড্রাফটে চলে গেছে। নাম্বার 2 এমন হতে পারে, মনে করেন আজ থেকে আপনি 2 মাস 5 মাস আগে আপনার fiverr প্রোফাইলটা কি করছেন, আপনি লক করে রাখছেন, আপনি হয়তো লগ ইন করেননি অথবা স্টপ করে রাখছেন অথবা লগ আউট করে রাখছেন। ওই সময় যদি আপনার দুইটা গিগ থাকে, সেটা অ্যাক্টিভ করে, যদি অ্যাক্টিভ ছিল, মানে যখন আপনি রাখছিলেন অফ করে, অফ করার আগের কথা বলতেছি, যদি আপনি কি করেন অ্যাক্টিভ করে রাখেন, আপনি 2-3 মাস যাবত অনলাইনে নাই, ওটা কিন্তু আপনার পজ মোডেও যেতে পারে, ড্রাফট মোডেও যেতে পারে। এই দুইটা কারণে মূলত আপনার fiverr এর গিগগুলো ড্রাফট মোডে চলে যায়। তো প্রথম কাজটা বেশি হতে পারে, আপনি হয়তো অ্যাক্টিভ না করে ভুলে অ্যাক্টিভ করেনি, না করার কারণে মূলত ড্রাফট মোডে চলে গেছে। তো আপনাকে যেটা করতে হবে, এডিট গিগে গিয়ে মূলত আপনাকে কন্টিনিউ করার পরে এটাকে পাবলিশ করতে হবে। পাবলিশ করলে মূলত অ্যাক্টিভে যাবে। কোনো কারণে যদি এটা না করে থাকেন তাহলে কিন্তু আপনার ড্রাফট মোডে আছে। আশা করি আপনার অ্যান্সার পেয়ে গেছেন। এরপরে কোনো প্রশ্নের উত্তর প্রয়োজন হলে অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাবেন। বিস্তারিত তথ্যের জন্য যে কোনো বিষয়ে আমাদের ওয়েবসাইট outsourcingbd.net visit করলে সকল তথ্যগুলো পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।